বাদাম বাদাম।
আলহামদুলিল্লাহ। শরবত দেন এক গ্লাস,
50 টাকা না, 2টা 40 আর শরবত 10, 50।
শরবত দেন এক গ্লাস। আলহামদুলিল্লাহ আসলাম, কোনোদিন আসি নাই ভয়ে।
নাম বইরে নাম কি ছিল?
প্লেন আসছে তো। আলহামদুলিল্লাহ। না গ্লাসটা না। বন্ধুরা, জীবনে আসেনি তাই আইসি, দেখি কি হয়। গেট খুলে নাই নাকি ওই পাশে? এই যে টিকিট কাটুম। আল্লাহ, আমার এত বয়স, আমি কখনো আসি নাই, এই প্রথম আসলাম স্মৃতিসৌধে, তাই একা শরীর কাঁপতাছে, একা একা চলে আইছি।
গেট কোন দিকটা খোলা? হ্যাঁ ভাই, স্মৃতিসৌধের গেট। এই গেট খোলা না ওইটা খোলা? তাটা রাখি এখন, এখনকার মতো রাইখা দেয়, আবার ভিডিও করুম। ভিডিও করার জন্যই আমি স্মৃতিসৌধে এত দূর থেকে আমাকে বাড়ি থেকে আইছি।